নমস্কার বন্ধুরা, শ্রীধাম নিউজে স্বাগত।
তো বার্ধক্য ভাতা নিয়ে বিরাট বড় একটি আপডেট চলে এলো। তো যারা নতুন নতুন বার্ধক্য ভাতা আবেদন করেছিলেন কিন্তু এখনো পাননি, অর্থাৎ গত বছর যারা আবেদন করেছিলেন, বার্ধক্য ভাতার অ্যাপ্লিকেশন জমা দিয়েছিলেন কিন্তু এখনো পর্যন্ত বার্ধক্য ভাতার টাকা পাননি, তো তারা কবে টাকা পাবেন এবং কত টাকা করে পাবেন বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিওটি একদম নতুনদের জন্য, তো অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে আমি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন আপডেট খবর শেয়ার করে থাকি। তো চলুন শুরুতে একটি প্রতিবেদন আমাদের সামনে তুলে ধরছি। ডিএর পর বার্ধক্য ভাতা নিয়ে সুখবর, বিরাট বড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। ক্ষমতায় আসার পর থেকে একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের সূচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মধ্যে অন্যতম হচ্ছে বার্ধক্য ভাতা। কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া প্রায় 1.5 লক্ষ কোটি টাকা। যথেষ্ট চাপ বেড়েছে রাজ্যের কোষাগারের উপর, কিন্তু সাধারণ মানুষের পাশে দাঁড়াতে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, স্বাস্থ্যসাথীর মতো একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার। শুধু প্রকল্প চালিয়ে যাওয়া নয়, এবার নতুন করে আরো 50,000 মানুষকে বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় নিয়ে আসতে চলেছে নবান্ন। পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে রাজ্যের প্রায় 20,15,000 মানুষের কাছে বার্ধক্য ভাতা পৌঁছে দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। মাসের শুরুতে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পৌঁছে যায়। অর্থাৎ আপনারা যারা বার্ধক্য ভাতা পান তারা কিন্তু জানেন। পরিসংখ্যান অনুযায়ী সরকারের বর্তমানে বাংলার 20,15,000 মানুষ পেয়ে থাকেন। তবে এবার এই প্রকল্পের সুবিধাভোগীদের সংখ্যাটি বাড়ানো হবে এমনই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। এবং সূত্রের খবর অনুযায়ী কত হাজার না 50,000 বার্ধক্য ভাতার নাম কিন্তু নতুন এন্ট্রি করা হবে। তো কবে থেকে এই 50,000 নতুন বার্ধক্য ভাতা পাবেন? একদম ডিসেম্বর মাস থেকে। পারফেক্ট খবর নবান্ন নিউজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন যে ডিসেম্বর মাস থেকে, অর্থাৎ ডিসেম্বর মাসের ফার্স্ট উইক থেকেই কিন্তু আপনাদের যারা যারা আবেদন করে রেখেছিলেন তারা কিন্তু এই 50,000 নতুন নাম কিন্তু অ্যালটমেন্ট করা হবে এবং ডিসেম্বর মাসের ফার্স্ট উইক থেকে কিন্তু 50,000 নতুন বার্ধক্য ভাতা দেওয়া হবে। এবার আসা যাক কত টাকা করে পাবেন। দেখুন, বার্ধক্য ভাতার এখনো পর্যন্ত মাসিক প্রকল্পের পরিমাণ হলো 1000 টাকা। তো আপনারা কিন্তু 1000 টাকা করেই পাবেন, তবে বেশি দিন পাবেন না, কারণ 2026-এ ভোট ইলেকশন আছে। তো অবশ্যই ভোট ইলেকশনকে টার্গেট করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অবশ্যই কিন্তু এই ভাতার অ্যামাউন্ট কিছুটা হলেও বাড়াবে যেতে পারে। তবে সেটা যেহেতু অফিসিয়ালি ভাবে অ্যানাউন্সমেন্ট হয়নি তাই আপনাদেরকে শেয়ার করতে পারছি না। তো অবশ্যই আপনারা নিশ্চিন্তে থাকুন যে সামনে ডিসেম্বর মাস থেকে কিন্তু আপনাদের অবশ্যই এই বার্ধক্য ভাতার টাকা দেওয়া শুরু হবে। এবার আসা যাক কারা কারা পাবেন। দেখুন, আমাকে অনেকেই এর আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন যে দাদা আমরা গত 24 সালের গত জানুয়ারি কি ফেব্রুয়ারি মাসে আবেদন করেছিলাম। তো আবেদন করার পর আমাদের আবেদনটি এখন অনলাইনে চেক করতে সেখানে দেখা যাচ্ছে স্ট্যাটাসে অ্যাপ্রুভড, কারো কারো দেখা যাচ্ছে অ্যাকসেপ্টেড, বাট আমরা কিন্তু বার্ধক্য ভাতা পাচ্ছি না। তো তাদের জন্য আমি বলে দিচ্ছি কি করবেন। দেখুন, এই যে 50,000 নাম অ্যালটমেন্ট হবে, এরা কারা? এরা হচ্ছে যাদের ডকুমেন্টসগুলি অ্যাকসেপ্টেড দেখাচ্ছে তারাই। আশা করি বুঝতে পেরেছেন। দীর্ঘদিন ধরে অ্যাপ্লিকেশন জমা দিয়ে রেখেছেন, তাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়েছে কিন্তু টাকা পাচ্ছেননি, তারাই কিন্তু এবারে এই 50,000-এর মধ্যে পড়বেন এবং টাকা পেতে চলেছেন। তাহলে নতুনদের কি হবে? নতুন বলতে যাদের 60 বছর কমপ্লিট হয়েছে, তারা আবেদন করতে চাইছেন, তাদের কি হবে, তারা কবে থেকে পাবেন? তাদের জন্যই তো খুশির খবরটা আমি দিচ্ছি যে এই পুজোর পরেই অর্থাৎ ডিসেম্বর মাসেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প চালু হবে। এবং কবে থেকে চালু হবে সেটা আমি সরকারিভাবে যখনই কোনো ওয়েবসাইটে আপলোড করবে বা জানাবে ওনারা নবান্ন নিউজে, তখন আপনাদেরকে আমি ভিডিও বানিয়ে জানিয়ে দেবো যে এই তারিখ থেকে এক্স্যাক্টলি লক্ষ্মীর ভান্ডার এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সমস্ত ফর্ম টর্ম জমা হবে, অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্প চালু হবে। আমি কিন্তু আপনাদেরকে ডেটা জানিয়ে দেবো, ঠিক আছে? তো বার্ধক্য ভাতায় নতুন যারা আছেন তারা কি করবেন, যাদের জাস্ট 60 বছর পূরণ হয়েছে, তো তারা অবশ্যই আপনাদের Aadhaar card, PAN card, voter card তিনটে ডকুমেন্টসেই জন্ম তারিখ অর্থাৎ ডেট অফ বার্থটাকে কিন্তু ঠিক করে রাখুন। যদি বলেন কেন, কারণ ওল্ড এজ পেনশনে যাদের যাদের গিয়েছে না, অনেকে আবেদন করেছেন কিন্তু ওল্ড এজ পেনশনটা পাননি, তার পেছনে ফার্স্ট কারণ হচ্ছে তাদের ডকুমেন্টসগত সমস্যা। কি সমস্যা? দেখুন, 60 বছর বয়স ধরে কিন্তু old age pension চালু হয়। দেখা যাচ্ছে আধার কার্ডে 60 বছর হয়েছে, ভোটার কার্ডে 58 বছর, আবার কারো কারো আধার কার্ডে 58 বছর, ভোটার কার্ডে 60 বছর তিনি আবেদন করেছেন। তো ডকুমেন্টসে যখন ডেট অফ বার্থের মিসম্যাচ হচ্ছে, সেই জন্য আপনাদের ডকুমেন্টসটা ভেরিফাই করতে কিন্তু সমস্যা হয়ে গেছে এবং সেই জন্য আপনাদের কিন্তু অ্যাকসেপ্টেড হয়েও বার্ধক্য ভাতা পাচ্ছেন না, বার্ধক্য ভাতা রিজেক্ট হয়ে গেছে। এইটা সঠিক কারণ আপনাদেরকে সেটা জানতে হবে, আমি সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। এবারে আসা যাক লক্ষ্মীর ভান্ডার, তারপরে ধরুন বিধবা ভাতা, তারপরে ধরুন প্রতিবন্ধী ভাতা, এদের ক্ষেত্রে তাহলে কি হবে? যারা লক্ষ্মী ভান্ডারে তাড়াহুড়ো করছেন যে আমাদের লক্ষ্মী ভান্ডার একবার চাই তাড়াতাড়ি, তাদের জন্য টিপস হচ্ছে তারা অনলাইনে গিয়ে ফর্ম তুলে নিন, লক্ষ্মী ভান্ডার ফর্ম পাওয়া যায়, ফর্ম ফিল আপ করুন, আপনাদের ব্লক অফিসে অথবা পঞ্চায়েত অফিসে জমা করে দিন, যাদের তাড়াহুড়ো আছে। আর যারা বলবেন যে না দাদা এতদিন তো দেরি হয়েইছে, আর দুটো মাস যাক, তো তাদের জন্য সুখবর দিচ্ছি, ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্প হবে, আপনারা ওখান থেকে ফর্ম তুলবেন, ওখানেই জমা করে দেবেন, ব্যাস খুব তাড়াতাড়ি আপনাদের কিন্তু লক্ষ্মী ভান্ডার বলুন, যে কোনো প্রকল্প, প্রতিবন্ধী ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ হবে। কারণ দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে সরকারের ডাইরেক্ট মাধ্যম। আমি প্রত্যেকটা ভিডিওতে কথাটা বলি, ভিডিও শেষে বারবার বলি যে আপনারা দুয়ারে সরকারটা মিস করবেন না। দুয়ারে সরকারে দিলে সেখানে সরকারি আধিকারিকরা ডাইরেক্টলি আপনাদের ডকুমেন্টসটা তাদের অফিসিয়ালি ভাবে পেয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি, মানে এ মাসে যদি আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে জমা দেন, পরের মাসে আপনাদের ডকুমেন্টসটা অ্যাপ্রুভ হবে এবং পরের মাস থেকে আপনারা ভাতা পেতে চালু করবেন।
এই জন্য আপনাদেরকে বলছি যে বেকার আর ওই বিডিও অফিসে, পঞ্চায়েত অফিসে লাইন দিয়ে ওখানে গিয়ে জমা দেবেন না, ওখানে গেলে কোথায় চাপা রয়ে যাবে, খুঁজে পাওয়া যাবে না, কি হচ্ছে না হচ্ছে জানতে পারবেন না। তার থেকে দুয়ারে সরকার ক্যাম্প দিলে আপনাকে রিসিপ্ট নাম্বার দেবে, অ্যাপ্লিকেশন নাম্বার পাবেন, সেই নাম্বার দিয়ে আপনারা অলরেডি বিভিন্ন সিএসসি সেন্টারে যেয়ে অনলাইনে ভেরিফিকেশন করে দেখতে পারবেন, জানতে পারবেন যে এখনো পর্যন্ত কি হলো না হলো, কন্ডিশন স্ট্যাটাস চেক করতে পারবেন। সেই জন্য বলছি অবশ্যই আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিন, ঠিক আছে? তো যাই হোক, নতুন যারা বার্ধক্য ভাতা পাবেন তাদের জন্য আগাম শুভেচ্ছা রইল, কারণ মাননীয় প্রধান মুখ্যমন্ত্রী যেটা বলেন সেটা কিন্তু করে দেখান। উনি নিউজ চ্যানেলে ওনার সভামঞ্চ থেকে বলেছেন যে 50,000 নতুন বার্ধক্য ভাতা দেয়া হবে, সেটা কিন্তু 100 and 100% তিনি করে দেখাবেন, আপনারা নিশ্চিন্তে থাকুন। আর এই 50,000 নামের মধ্যে সাপোজ ধরুন 50,000 অ্যালটমেন্ট হয়ে গেল, কিন্তু আপনি পেলেন না, তখন কি করবেন সেটা জানতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তখন কিন্তু আমি ভিডিও বানিয়ে আপনাদেরকে শেয়ার করে দেবো। তবে আপনারা কিন্তু যারা যারা অ্যাপ্লিকেশন করে রেখেছিলেন এখনো পাননি, তাদের জন্য একটা ছোট্ট টিপস বলি, আপনারা একটু কষ্ট করে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে একবার আপনাদের যে অ্যাপ্লিকেশন নাম্বারটা আছে না, ওই নাম্বারটা নিয়ে গিয়ে একটু সরকারি আধিকারিকের কাছে জিজ্ঞাসা করে নেবেন, যাচাই করে নেবেন যে অনলাইনে দেখুন কি বলা হচ্ছে, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডারে টাকা পেতে হলে কি করতে হবে, পরিষ্কার নির্দেশিকা জারি হয়েছে নবান্ন থেকে। আপনি যদি লক্ষ্মী ভান্ডারের টাকা পেতে এই প্রকল্পে আবেদন জমা করেন তাহলে আপনাকে বেশ কিছু জিনিস মানতে হবে, যেমন প্রকল্পের সুবিধা পেতে হলে আপনার ব্যাংক অ্যাকাউন্টকে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে হবে, যেটা আমি একটু আগেই বললাম। আর এটা এখন সব থেকে বেশি জরুরি, অর্থাৎ 1 নম্বর অপশনে যেটা জানিয়েছে নবান্ন থেকে যে আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক, সেটা কি? তো আপনারা বলবেন আমরা তো প্রত্যেক মাসে লক্ষ্মী ভান্ডার পাচ্ছি, আমাদের তো তাহলে নিশ্চয়ই লিঙ্ক আছে, তাহলে আর করার দরকার নেই। না, ভুল ধারণা বন্ধুরা, আপনারা ব্যাংকে যান, গিয়ে আরো একবার চেক করে নেন। কেন বলছি, হঠাৎ করে দেখবেন আপনাদের ডিসেম্বর মাসে ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারটি ঢোকেনি, তখন আপনারা কি করবেন? আপনারা তখন আবার ব্যাংকে যেয়ে বলবেন আমার লিঙ্ক আছে কিনা দেখুন। তার থেকে আগে ভাগে আপনারা একবার চেক করে নিন, যেহেতু এটা নির্দেশিকা জারি হয়েছে যে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকা জরুরি, তাই আপনারা একবার ব্যাংকে গিয়ে যে যার ব্যাংকের অ্যাকাউন্ট সেই ব্যাংকে গিয়ে একবার জেনে নিন যে আপনার অ্যাকাউন্টে আধার লিঙ্ক করা আছে কিনা, প্রথম পয়েন্ট। 2 নম্বর, আবেদনকারী মহিলার স্বাস্থ্যসাথী কার্ড থাকতে হবে। দেখুন, একটা সময় অর্থাৎ আগের বছর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করেছিলেন যে স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও কিন্তু লক্ষ্মী ভান্ডার পাবেন। বাট এই বছর 2024 সালের শেষের দিকে পরিষ্কার নির্দেশিকা জারি করা হয়েছে যে স্বাস্থ্যসাথী কার্ড কিন্তু দরকার। অর্থাৎ যারা এতদিন স্বাস্থ্যসাথী কার্ডের নাম ছিল না কিন্তু লক্ষ্মী ভান্ডার পেয়ে আসছেন, তাদের কিন্তু নাম বাদ পড়ে যেতে পারে। তাই তারা কি করবেন, তারা আপনাদের পঞ্চায়েত অথবা মিউনিসিপ্যালিটি এলাকায় গিয়ে মানে অফিসে গিয়ে আপনারা কিন্তু আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যে যারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন তারা তাদের স্বাস্থ্যসাথী কার্ডের নামটা কিন্তু এন্ট্রি করে নিন। আর যারা নতুন আবেদন করবেন তাদের তো অবশ্যই দরকার স্বাস্থ্যসাথী কার্ড ছাড়া এবছর মোটেই এখনো আবেদন করেনি, তারা অবশ্যই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নিজের আবেদন সাবমিট করতে পারবেন। আপনারা যদি ডাইরেক্টলি সরকারি অফিসে না গিয়ে দুয়ারে সরকার ক্যাম্পে যান, তাহলে কিন্তু আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। কি কি সমস্যা? যদি আপনার স্বাস্থ্যসাথী কার্ডে নাম না থাকে সেটা করতে পারবেন। যদি আপনাদের মনে হয় যে আমি লক্ষী ভান্ডার পাচ্ছি কিন্তু লক্ষ্মী ভান্ডারে আমার লিঙ্ক আছে কিনা জানতে চাই, তাহলেও সেই পরিষেবাও কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্প থেকে জানতে পারবেন। এবং যারা যারা নতুন আবেদন করতে চাইছেন তারাও কিন্তু ফর্ম তুলে ফর্ম সাবমিট করতে পারবেন। তবে সেক্ষেত্রে উল্লেখ্য যে স্বাস্থ্যসাথী কার্ড কিন্তু এবারে আর্জেন্ট মানে জরুরি করে দিয়েছে। 4 নম্বর, আপনি বা আপনার আবেদন গ্রহণ করা হয়েছে কিনা এবং টাকা আসছে কিনা তা অনলাইনে স্ট্যাটাস চেক করে জানতে পারবেন। এই শর্তগুলি পূরণ না হলে আপনি প্রকল্পের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না, তাই অবশ্যই খেয়াল রাখুন।